قال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي.
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায়।
তুমি আমার মনের ঠিকানা, আমি তোমার দিওয়ানা। তুমি আমার মনের ঠিকানা, আমি তোমার দিওয়ানা। তোমারে বিরহ মানে না, তুমি দূরে দূরে থেকো না। তুমি আমার মনের ঠিকানা, আমি তোমার দিওয়ানা। তুমি আমার মনের ঠিকানা, আমি তোমার দিওয়ানা।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালো দিন কায়েমের জন্য, পাথর ফুটে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর ফুটে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য।
হ্যাঁ না, তাড়াতাড়ি
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي. وقال النبي في حديث أخرى: فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام.
জামাই তো দেখি না,
مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
জামাই দেখতেছে না তো।
রবে না আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস।
একদিন।
বসেন।
আমি আল্লাহ তাআলা এটা
হাত দেন। দুই হাত দেন। ওর নাম জুই না?
3 লক্ষ টাকা দিনমোহর, পরিশোধ 3 লক্ষ টাকা।
আমার মেয়ে জুইকে
এ হেলাল ভাই চকটা সরাও তো।
3 লক্ষ টাকা নগদ দেনমোহরের বিনিময়ে, নগদ দেনমোহরের বিনিময়ে, দেনমোহরের বিনিময়ে আপনার কাছে বিবাহের প্রস্তাব দিলাম।
মামা।
আমার দিকে তাকিয়ে বলেন, আমি ওনার দিকে তাকাই, আপনি ওনার দিকে তাকান। আপনি বলেন, আমি গ্রহণ করলাম। আমার মেয়ে জুইকে, আমার মেয়ে কয়টা? এটা কত লক্ষ? আমার ছোট মেয়ে জুইকে 3 লক্ষ টাকা নগদ দেনমোহরের বিনিময়ে আপনার কাছে বিবাহের প্রস্তাব দিলাম। আপনি বলেন আলহামদুলিল্লাহ গ্রহণ করলাম। জোরে বলতে হবে, শুনছেন?
হ্যাঁ শুনছি।
জোরে বলতে হবে। আলহামদুলিল্লাহ গ্রহণ করলাম। আপনি বলেন জোরে, সবাই সাক্ষী। হ্যাঁ, সবাইকে সাক্ষী রাখা আমার মেয়ে জুইকে আপনার কাছে 3 লক্ষ টাকা নগদ দেনমোহরের বিনিময়ে, দেনমোহরের বিনিময়ে আপনার কাছে বিবাহ প্রস্তাব দিলাম। আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করলাম। শুনছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, মাবুদ
আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাওলা আল্লাহ আপনার হুকুমে একটি বিবাহ সম্পন্ন হলো, এদের দাম্পত্য জীবনকে আল্লাহ আপনি সুখময় করে দেন।
সো ভিউয়ার্স, আসলে কি বলবো, বাতিজা অনেক সুন্দর সুন্দর গজল বলে। তো অনেক ধন্যবাদ বাতিজাকে আমাদেরকে এত সুন্দর একটা গজল শোনানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ এই বিবাহের মধ্যে আল্লাহ আপনি বরকত নাজিল করে রহমত নাজিল করুন। আল্লাহ এদের স্বামী স্ত্রীর মাঝে গভীর মিল মহব্বত পয়দা করে দেন।
তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন, আর গজলটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আল্লাহ উভয় পক্ষের আত্মীয়র সাথে আল্লাহ আপনি মহব্বত পয়দা করে দেন। আয় মাওলা এদের জিন্দেগিকে সুখময় করে দেন। আল্লাহ সুখের সংসার করার তৌফিক দেন। আল্লাহ রব্বুল আলামিন এদেরকে শরীয়ত মোতাবেক আল্লাহ পুরাপুরি ইসলামের মধ্যে দাখিল করে নিন। আয় মাবুদ আল্লাহ আপনার হুকুমে বিবাহ, আল্লাহ এই বিবাহকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিন। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকাল্লাহু আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খায়র। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ আমরা গুনাহগার মাওলা, আল্লাহ গুনাহ করতে আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ করেছি মাওলা, তাই বড় আশা নিয়ে আপনার মহব্বতের বান্দাদেরকে নিয়ে ওলামায়ে কেরাম নিয়ে হাত বাড়িয়েছি মাওলা, আপনার যার হাত কেন পছন্দ হয় তার হাত দিয়ে আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করে নিন। আল্লাহ আপনি ওদেরকে মাফ করে দিন। আল্লাহ আপনার রহমতের চাদরে আমাদেরকে ঢেকে রাখেন। আল্লাহ যার অন্ধকার কবরে তাদের মাফ করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি
এলান হবে, একে একে জানবে সবে সকলে। শেষ দেখা।